আজকে মঙ্গলবার, পবিত্র শাওয়াল মাসের ১৬ তারিখ। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার মন থেকে যদি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, একটা গুনাহ আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। অতীতের সমস্ত গুনাহগুলোর জন্যে আল্লাহ জিজ্ঞেস করবে না। এখন থেকে আবার আপনার জীবন শুরু হবে, যেই জীবনে পিছনে কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে, ছেড়ে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন। এই চোখের মধ্যে অনেক গুনাহ আছে। আপনার এই চোখের গুনাহগুলো নিয়ে যদি আপনি মারা যান, চোখের মধ্যে গলিত সীসা গরম করে চোখের মধ্যে দেওয়া হবে। কারণ এই চোখ দিয়ে আপনি অনেক টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন। তাই অবশ্যই আজকের শ্রেষ্ঠ নবীজির শিখানো এই কিতাব থেকে গুনাহ মাফ হওয়ার দোয়াটি অবশ্যই আপনি পাঠ করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো চোখের ক্ষমা হয়ে যাবে। এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন আজকে মঙ্গলবারে দোয়াটি পড়লে কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার এই কানকে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও থাকবে না। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে কত গুনাহের কথাবার্তা বলেছেন, কত গীবত শেকায়েত করেছেন, মিথ্যা বলেছেন। নবীজি বলেছেন আজকে যদি আপনি দোয়াটি পাঠ করেন আর গুনাহ না করেন, এই জবানে আর গুনাহ হবে না, সমস্ত পিছনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, আপনার মনের মধ্যে, অন্তরে মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, যত গুনাহ হয়েছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে। মোট কথা, অতীতের সমস্ত পাপের অধ্যায় একেবারে আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। শয়তান আজকে খুব কান্না করবে, আপনাকে যখন আল্লাহ ক্ষমা করবে দোয়াটি আমলটি করার পর শয়তান কান্না করে বলবে, আমার জীবনের সমস্ত চেষ্টা প্রচেষ্টা শেষ হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল, আমি তো ধ্বংস হয়ে গেলাম। আদম সন্তান এই শ্রেষ্ঠ দোয়াটি কিতাব থেকে আজকে পড়েছে আর আমার জীবনের সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেল, আদম সন্তান নিষ্পাপ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে মঙ্গলবারে 16ই শাওয়াল মাস, পবিত্র দিন অথবা রাত, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন লেগেই থাকে। বলেন হুজুর আমরা অনেক টাকা ইনকাম করে কিন্তু ইনকামের মধ্যে বরকত নাই, চতুর্দিক থেকে রিজিক আসে কিন্তু কোনো কিছুই দেখতে পাই না, অভাব অনটন যেন আমাদের পরিবার সংসারের মধ্যে লেগেই থাকে, কোনো উন্নতি হচ্ছে না, রিজিক আসছে না। কিংবা ঘরের মধ্যে যারা ইনকাম করে, আপনার হাজব্যান্ড, ভাই ব্রাদার, বাবা, তাদের ইনকামের মধ্যে ভালো কোনো উন্নতি নেই, প্রমোশন নাই, খুব অভাবের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন। আপনাদেরকে বলবো, নবীজি ওয়াদা করে বলেছেন, একটি ছোট্ট দোয়া আপনি পাঠ করেন। আজকে যে দোয়া যদি আপনি পাঠ করেন কবুল হবে ইনশাআল্লাহ। যদি কবুল হয়ে যায় আপনার কপাল খুলে যাবে, পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। কারণ আল্লাহ তাআলা মানুষকে এমন দেওয়া দেয়, যদি আল্লাহ দিয়ে দেয়, মানুষ চায় মানুষের ওজে, আমি চেয়েছি আমার ওজে, আল্লাহ আমাকে দাও, কিন্তু আল্লাহ যখন দিবে, আল্লাহ যত বড় দিবে তত বড়। আপনার দেখবেন টাকা পয়সা যাকে আল্লাহ দেয় রাখার জায়গা থাকে না, কারণ আল্লাহ যত বড় তার দানও তত বড় হয়ে থাকে। এই জন্যে আজকে দোয়াটি পড়লে দেখবেন চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনি ধনী হয়ে যাবেন। গরিব অসহায়দেরকেও আপনি দান করতে পারবেন। তাই অবশ্যই আজকে দোয়াটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকের মনের আশা পূরণ হয় না। অনেকে বলে থাকেন, হুজুর আল্লাহর কাছে কত দোয়া করছি, মনের আশা তো পূরণ হয় না, কত কিছু চাইছি আল্লাহ তো দেয় না। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যদি ছোট্ট একটি আমল করে আল্লাহর কাছে বলতে পারেন, দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যে দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে। এই জন্যে আজকে আমরা আল্লাহর কাছে চাইব, নবীজির শিখানো দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইব, আমরা ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, আজকের মঙ্গলবারের আমলটি খুবই শক্তিশালী আমল, মনোযোগ সহকারে আমলটি করুন। প্রথমে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। তারপরে নবীজির শিখানো এই কিতাব থেকে দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে দিবে। তাহলে চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াগুলো পাঠ করি। গভীর মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। অনুরোধ করে বলবো, এই ভিডিওগুলো সবাই দেখতে পারে না, সবার কপাল নসিব হয় না। ঘন্টার পর ঘন্টা গান বাজনা, সিনেমা দেখে, নাটক, টিকটক ফিকটক দেখে, কিন্তু 10, 15, 20 মিনিট এই ভিডিওগুলো দেখে মুনাজাতে অংশ নিতেও মন চায় না, ক্ষমা চাইতেও মন চায় না, দরুদ পড়তেও মন চায় না। আপনার কপালটা পোড়া। তাহলে চলুন এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা নিয়ে মনের মধ্যে সর্বপ্রথম আমরা দরুদ শরীফটা পড়ি, তারপরে আমরা গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করব। আমার সঙ্গে দরুদ শরীফটি পড়ুন মন থেকে, শুধুমাত্র তিনবার পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেছেন তিনবার দরুদ শরীফ পাঠ করলে 30টা রহমত আল্লাহ এক্ষুনি আসমান থেকে আপনার উপরে নাজিল করবে। 30টা গুনাহ আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, 30টা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবী যে রওজায় আপনার এই দরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেওয়া হবে। তাই মনোযোগ সহকারে আপনারা দরুদ পড়ুন, নবীজি আপনার নামটা পেয়ে খুশি হয়ে যাবে। আল্লাহর কাছে আপনার নাম ধরে দোয়া করে দিবে, রহমতের দোয়া। তাই অবশ্যই নবীজির দোয়া যদি পেতে চান, নবীজিকে খুশি করাতে চান, দরুদ শরীফ পাঠ করুন তিনটি বার। এই ছোট্ট দরুদ শরীফটা আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এই কিতাব থেকে শুধুমাত্র নবীজির শিখানো দোয়াটি তিনবার পাঠ করুন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তারপরে আপনি দোয়াটি পড়ুন, আমার সঙ্গে পড়ুন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আবার বলুন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আবার বলুন, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। একজন সাহাবী হযরতে আবু উমামা মসজিদের মধ্যে বসে বসে পেরেশানি করছে, টেনশন করছে। আল্লাহ রসুল বললেন, ও আবু উমামা, এখন তো মসজিদে নামাজের সময় হয় নাই, কেউ তো আসে নাই, তুমি কেন এসেছো, কি অবস্থা? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে খাবার নাই, টাকা পয়সা নাই, অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো রাসূল, কোনো কিছুই ভালো লাগে না, তাই আল্লাহর ঘরের মধ্যে পড়ে আছি, মসজিদের মধ্যে পড়ে আছি। আবু উমামাকে আল্লাহর রসুল দয়ার নবী মায়ার নবী বললেন, ও আবু উমামা, ছোট্ট একটি দোয়া তোমাকে শিখিয়ে দিচ্ছি, এই ছোট্ট দোয়াটি যদি তুমি পাঠ করতে পারো, আমল করতে পারো, আল্লাহ তোমাকে ধন সম্পদ দেবে, রিজিক দেবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, শিখিয়ে দিন, আমি ধন্য হয়ে যাব। আবু উমামাকে এই দোয়াটা শিখিয়ে দিলেন। আর আবু উমামা কয়েকদিনের মধ্যে আল্লাহ তাকে এত ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, আর রাখার মতো কোনো জায়গা নাই। সকলে বলে সুবহানাল্লাহ। আমার সঙ্গে সেই ধনী হওয়ার দোয়াটি, রিজিক পাওয়ার দোয়াটি আমার সঙ্গে পড়ুন। প্রথমে বলুন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া রহমান, ইয়া রাজ্জাকু ইয়া রহিম, ইয়া রাজ্জাকু ইয়া করিম, তারপরে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আমার সঙ্গে মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়াটি পড়ার পর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই দোয়াটি পড়ার পর আল্লাহর কাছে আমরা রিজিক চাইব, ধন সম্পদ চাইব ইনশাআল্লাহ। আমার সঙ্গে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন। তার পূর্বে তিনবার দুরূদ শরীফ পড়ুন, ছোট্ট দুরূদ শরীফটি, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন। যে দোয়া করবেন সে দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তিনবার দুরূদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন থেকে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে পবিত্র মঙ্গলবার, পবিত্র শাওয়াল মাসের আয় আল্লাহ অর্ধেক প্রায় শেষ হয়ে গিয়েছে, 16 তারিখ। ও আল্লাহ, এমন বরকতপূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা যেই কোনো সময় আজকের আমলটি করেছে রাতে বা দিনে, ও আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ আমলকে কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, বান্ধবী, মহিলা, মা বোনদের আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা পয়সা নাই, খুব সমস্যার মধ্যে আছে। আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও। আয় আল্লাহ, সকলকে তুমি ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে, মসজিদ মাদ্রাসা দান করতে পারে, বানাতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যেতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা এই আমলটি করেছে, আমার অনেক মহিলা মা বোনেরা পরিবার সংসারের মধ্যে অশান্তির মধ্যে আছে, আল্লাহ অশান্তি এগুলোকে দূর করে দাও। ছেলে সন্তান মেয়ে হাজবেন্ড সকলকে আল্লাহ ভালো রাইখো, বিপদ আপদগুলো আল্লাহ তুমি দূর করে দিও, রিজিকের মধ্যে বরকত দিও। আয় আল্লাহ ধনী বানিয়ে দিও, আয় আল্লাহ মনের শান্তি দিও, পরিবার সংসারের শান্তি দিও। আয় আল্লাহ অশান্তিগুলোকে প্রত্যেকের সংসার থেকে দূর করে দাও, ছেলে সন্তানগুলো কথা শোনার তৌফিক দাও। আয় আল্লাহ স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। আল্লাহ সবার ঘরের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। আল্লাহ অনেকে অনেক টাকা ঋণগ্রস্ত আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। অনেকে টাকার মধ্যে বরকত পায় না, আল্লাহ বরকত দাও। অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের আশাগুলো পূরণ করে দাও, মনের স্বপ্নগুলো পূরণ করে দাও, সবার মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ সবার উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। আমাদের প্রত্যেকে প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আমার অনেক মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, ছোট্ট ভাগ্নিরা, বোনেরা, আয় আল্লাহ এই ভিডিওগুলো দেখার জন্য প্রতিদিন অপেক্ষায় থাকে আল্লাহ দাদা দাদিরা, ও আল্লাহ তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। মৃত্যুর আগ পর্যন্ত প্রতিদিন এই দোয়াগুলো পড়ে নিষ্পাপ হয়ে থাকতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ ফিলিস্তিনবাসীদের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও, গাজাবাসীদের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। ফিলিস্তিন যারা যারা শহীদ হয়ে গিয়েছে আল্লাহ সকলকে শহীদি মর্যাদা দান করে দাও, সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও। ইসরায়েলবাসীদেরকে তুমি ধ্বংস করে দাও। আমেরিকার ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে আল্লাহ ক্ষতি করছে, ইসলামকে ক্ষতি করছে, আল্লাহ তোমার নবীকে গালি দিচ্ছে, তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ ইসলামকে সারা বিশ্বের মধ্যে বিজয়ী দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা আমলটি মনোযোগ সহকারে করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। জীবনে একবার মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ এ দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দি যারা আমিন লিখেছে, লাইক দিয়েছে, তাদেরকেও জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।